Resturent স্টাইলে স্প্যাগেটি বা লম্বা পাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। চলেন শুরু করি রেস্টুরেন্ট স্টাইলে স্প্যাগেটি রেসিপি। স্প্যাগেটি দেখতে আসলে এরকম হয়, ভীষণ শক্ত হয়ে থাকে স্প্যাগেটি এবং মোটা হয়ে থাকে। এটাকে সিদ্ধ করতে হলে একটু সময় নিয়ে সিদ্ধ করতে হবে। চলেন প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিই। কড়াইতে আইডিয়া করে পানি নিয়ে এবং এটার ভিতর স্প্যাগেটি দিয়ে দিয়ে এবং লবণ আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এক সাইড বসিয়ে দিয়েছি এবং এই এক সাইড মোটামুটি সিদ্ধ হয়ে আসলে এটাকে ঘুরিয়ে আলতো করে প্যানের মধ্যে আমি সেট করে নিচ্ছি। এটাকে আসলে কতক্ষণ রান্না করলে সিদ্ধ হবে একজাক্টলি টাইমটা আমি বলতে পারছি না, কারণ হচ্ছে চুলা আঁচ কেউ একটু বাড়িয়ে দেয়, কেউ একটু কমিয়ে দেয়, মাপটা ঠিক মতো হয় না। তো সেক্ষেত্রে আমি টাইমটা বলবো না, কিন্তু কিভাবে বুঝবেন সিদ্ধ হয়েছে সেই ট্রিক্সটা আপনাদেরকে আমি বলে দেব। তো ঢেকে দিয়ে আমি মোটামুটি লো আঁচে রান্না করেছি বেশ খানিক সময়। এ পর্যায়ে আমি একটা স্প্যাগেটি উঠিয়ে নিয়ে হাত দিয়ে রাবারের মতো টেনে দেখতেছিলাম, দেখেন ভিতরে সাদা অংশ দেখা যাচ্ছে না, এর মানে হচ্ছে স্প্যাগেটি সিদ্ধ একদম ডান। ওটাকে সাইডে সয়াবিন তেল দিয়ে মেখে রেখে দিয়েছি, পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে, কারণ হচ্ছে স্প্যাগেটি ভীষণ আঠালো হয়ে থাকে, এটাকে তেল দিয়ে না মাখলে এটা কিন্তু আটকে যাবে একটার সাথে আরেকটা। সো এরপরে প্যানে সামান্য একটু তেল দিয়ে ডিমের যে পেস্টটা ওটা তৈরি করে নিয়েছি, হালকা একটু ভেঙে ভেঙে, এটা কিন্তু পাস্তার স্বাদ দ্বিগুণ করে দেয়। তো আরেকটু তেল প্যানে দিয়ে দিয়ে দু টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি, হালকা একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি, হালকা একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে অ্যাড করতেছি আমি। এ পর্যায়ে এক বাটি পরিমাণ কুচি করে রাখা ব্রয়লার মুরগির মাংস এবং গাজর দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটার মধ্যে খানিকখানি একটু ধনিয়া গুঁড়া, সয়া সস, টমেটো সস সব কিছু পর্যায়ক্রমে অ্যাড করে দিচ্ছি। পাস্তা মানেই কিন্তু আমি শেষ পর্যন্ত কিছু না কিছু অ্যাড করতে থাকবো, তাই না? তো এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি ভালো করে। এ পর্যায়ে ওই স্প্যাগেটির সাথে যে মশলাটা দিয়ে দিয়েছিল আর হচ্ছে এক প্যাকেট পরিমাণে ম্যাগি মশলা অ্যাড করে দিয়েছি, ক্যাপসিকাম কাটা এক বাটি পরিমাণে, পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ, টমেটো সব কিছু অ্যাড করে দিয়েছি। কিভাবে কেটেছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, একদম রেস্টুরেন্ট স্টাইলে সব কিছু আমি কিউব করে কেটে নিয়েছি। এ পর্যায়ে স্প্যাগেটিগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার স্প্যাগেটিগুলো কত ঝুরঝুরে, তাই না? এটার কারণ হচ্ছে আমি ওই যে শুরুতে সয়াবিন তেল মেখে নিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি আর দিয়ে দিয়েছি সেই ডিমের পেস্টটা। তো দেখতেই পাচ্ছেন যে কেমন হচ্ছে, একটার সাথে একটা কিন্তু লেগে যায়নি। খুব ধীরে সুস্থে লো ফ্লেমে রেখে রান্নাটা আমি করেছি যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। এ পর্যায়ে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সবগুলো ইনগ্রেডিয়েন্টস এবং লো আঁচে রেখেছি, একদম নামমাত্র আছে। সো রান্না একদম শেষ, এটা হচ্ছে সার্ভিংয়ের পালা। সার্ভ করছি, দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়েছে এবং কী যে স্বাদ হয়েছিল সেটা আর বলার কোনো ভাষা নেই। আপনারা অবশ্যই স্প্যাগেটি একবার হলেও আমার রেসিপি দেখে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড আরও কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। Thanks for watching my video.